হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার Major ইংলিশের পেপার ওয়ান থেকে আরও একটা লিঙ্গুইস্টিক টার্ম, যেটা হচ্ছে English derivatives ending with able. তো এই এবল ওয়ার্ডটা দিয়ে যে সমস্ত এন্ডিংগুলো হচ্ছে, মানে এবল দিয়ে যে সমস্ত ওয়ার্ডের এন্ডিংগুলো হচ্ছে, তোমাদের সেই ওয়ার্ডগুলোর ওপরেই কিন্তু আজকের ক্লাসটা আমি ডিসকাস করবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, In English, many words are formed by adding the suffix able to a verb or root word. যেটা বললাম যে ইংলিশ ওয়ার্ডে এরকম অনেকগুলো শব্দ আছে যেগুলো কিন্তু সাফিক্সে এবল বসানো হয়, মানে সেই ওয়ার্ডগুলোর পেছনে এবল বসিয়ে কিন্তু একটা অর্থপূর্ণ, একটা মিনিংফুল ওয়ার্ড তৈরি করা হয়। The suffix able means capable of. তো এবল যে শব্দটা আছে সাফিক্স, এর মানে হচ্ছে কেপেবল অথবা ফিট টু বা ওয়ার্থি অফ, ঠিক আছে। It turns a verb into an adjective. তো এই এবল শব্দটা বেসিক্যালি কিন্তু ভার্বের সাথে বসে, ঠিক আছে, সাফিক্স হিসেবে, এবং পুরো শব্দটার কিন্তু মিনিংটাই চেঞ্জ করে দেয়, ঠিক আছে, ভার্বটাকে অ্যাডজেক্টিভে পরিণত করে। This words describe something that can be done. তো এবল দিয়ে যে সমস্ত ওয়ার্ডগুলো হয় সেগুলো কিন্তু মোটামুটি অ্যাডজেক্টিভ হিসেবে বসে এবং যে যেটা বোঝায় যে হ্যাঁ কোনো কিছু সম্ভব বা কোনো কিছু করা যায়, ঠিক আছে। এবল দিয়ে যে সমস্ত ওয়ার্ডগুলো হচ্ছে বা যে সমস্ত ওয়ার্ডের এন্ডে এবল শব্দটা বসানো হয়, তার মানে হচ্ছে কোনো কিছু করা সম্ভব বা কোনো কিছু হচ্ছে, ঠিক আছে। যেরকম ফর এক্সাম্পল দেখো, রিড হচ্ছে একটা ভার্ব, তাই না? যখন এর সাথে আমরা সাফিক্সে যখন এবলটা বসাই তখন সেটা কিন্তু হয়ে যাচ্ছে রিডেবল, মানে কোনো কিছু পড়া যায় বা কোনো কিছু আর কি পড়ে উদ্ধার করা সম্ভব, ঠিক আছে। যেমন this book is readable, মানে বইটা পড়া যায়, বইটা ইজিলি কি পড়ে উদ্ধার করা যায়। রিড হচ্ছে একটা ভার্ব, যখন রিডের সাথে আমরা এবল অ্যাড করলাম তখন ওটা হয়ে গেল রিডেবল। রিডটা ভার্ব ছিল, রিডেবলটা হচ্ছে অ্যাডজেক্টিভ, মানে বইটা কি মানে পড়ার যোগ্য বা বইটাতে বইটা হচ্ছে ইজিলি আমরা পড়তে পারি, ঠিক আছে। দেখো কতগুলো কমন আমি ওয়ার্ড বলছি যেগুলো কিন্তু যেগুলোর সাথে সাফিক্সে হচ্ছে এবল শব্দটা বসে, ঠিক আছে। যেরকম হচ্ছে comfortable, hmm the chair is very comfortable to sit on. কমফর্টটা হচ্ছে একটা শব্দ, তার সাথে এবলটা হচ্ছে ওটার পুরো মিনিংটা কিন্তু চেঞ্জ করে দিল কমফর্টেবল, যে চেয়ারটা কি বসে ভীষণ কমফর্টেবল। দুই নাম্বার কি enjoyable, the movie was enjoyable for all ages. মুভিটা সব বয়সের মানুষদের জন্যই এনজয়েবল, সব বয়সের মানুষেরা কি মুভিটা এনজয় করতে পারে। এই যে পজিটিভ ফর্মে বোঝাচ্ছে যে হ্যাঁ করতে পারে।
তারপরে দেখো understandable, his handwriting is not understandable, তার হাতের লেখাটা বোধগম্য হচ্ছে না, তার হাতের লেখাটা কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, কম্পেয়ারেবল আছে, both prices are comparable, they are almost the same, তুলনামূলক। আচ্ছা, ব্রেকেবল আছে, the glass is breakable, so handle it carefully. আর কি আছে? Washable, these clothes are washable in a machine. তো সব কিছুই কিন্তু দেখো মানে ভীষণ ইজি, ভীষণ কমন ওয়ার্ড এগুলো, যেগুলো কিন্তু ভার্বের সাথে হচ্ছে সাফিক্সে এবল বসে পুরো মিনিংটাকে অ্যাডজেক্টিভ করে দিচ্ছে, ঠিক আছে। রিলায়েবল আছে, she is a reliable friend, you can trust her. Acceptable আছে, your answer is acceptable in the exam. Changeable আছে, the weather is changeable in winter. Valuable আছে, time is a valuable thing. তো সমস্ত যতগুলো দেখবে যে হচ্ছে এই এন্ডিংগুলো এবল দিয়ে আছে, সবটাই কিন্তু একটা অন্যরকমের মানে তৈরি করছে, ঠিক আছে। সবগুলোই একটা অন্যরকমের মানে তৈরি করছে, মানে ভার্বটাকে কিন্তু চেঞ্জ করে দিচ্ছে কিসে? অ্যাডজেক্টিভে, ঠিক আছে। তোমরা একটু খেয়াল করলে দেখবে এটা। চলো দেখবে যে এর কিছু নিয়মও আমরা দেখতে পাচ্ছি। হুম, কি বলেছে? If the verb ends in e, like use, ইউজের ই আছে লাস্টে, we remove the E and add able. মানে এই এবলটাকে সাফিক্স হিসেবে বসানোর জন্য কিছু রুলস আমাদের মেনটেন করতে হবে। যেরকম যদি কোনো ভার্বের শেষে ই থাকে, যেরকম ইউজ মানে ব্যবহার, তো ইউজের ইউজ একটা ভার্ব এবং এর শেষে কিন্তু আমরা ই দেখতে পাচ্ছি। যদি ই থাকে তবে যখন আমরা এর এন্ডিংয়ে যখন এবলটা বসাবো তখন কিন্তু আমাদের ইটাকে রিমুভ করতে হবে। ইটাকে রিমুভ করে আমরা শুধু এবলটা বসাবো, হয়ে যাবে ইউজেবল, ঠিক আছে। আর কি আছে? যদি কোনো ওয়ার্ডের শেষে ওয়াই থাকে, যদি কোনো ভার্বের শেষে ওয়াই থাকে, যেমন এনজয়, এনজয় একটা ভার্ব, এনজয়ের শেষে ওয়াই আছে, তাহলে কিন্তু আমরা হচ্ছে ওয়াইটাকে আর কি রিমুভ না করেই এর সাথে আমরা এবলটা বসিয়ে দেবো, হয়ে যাবে এনজয়েবল। শুধুমাত্র যদি হচ্ছে ই থাকে তাহলেই কিন্তু আমরা ইটাকে রিমুভ করে এবল বসাবো, বাকি ওয়াই থাকুক বা যা থাকুক আমরা কিন্তু রিমুভ করবো না, শুধুমাত্র ই এর ক্ষেত্রে রিমুভটা হবে। যেমন we are able words useful, এরকম বলছে যে কেন হচ্ছে এবল ওয়ার্ডটা, এই এবল দিয়ে যে শব্দগুলো হচ্ছে এগুলো কেন এতটা ইউজফুল। দেখো ফার্স্ট হচ্ছে they help us describe quality, possibility and condition in a simple way. এই যে যদি কোনো ওয়ার্ডের সাথে আমরা এবলটা বসাই, সেই এবল ওয়ার্ডটা কি করে, কোনো কোয়ালিটি বলো সেটাকে ডেসক্রাইব করতে হেল্প করে আমাদের কাছে, কোনো পসিবিলিটি থাকলে সেটাকেও কিন্তু আমাদেরকে বোঝায়, কনভে করে, বা কন্ডিশনগুলোকে সমস্তটা কিন্তু সিম্পল ওয়েতে আমাদের কাছে ডেসক্রাইব করতে ব্যবহার হয়। They are very common in daily conversation, writing and exam. শুধুমাত্র যে মানে কথা মানে স্পিকিং এর ক্ষেত্রে, রাইটিং এর ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রেই কিন্তু আমরা হচ্ছে এই যে এবল শব্দ দিয়ে যে লিঙ্গুইস্টিক টার্ম হয়, আমরা এটা ইউজ করতে পারি, মানে ভীষণ কমন কিন্তু, ঠিক আছে? So able words make English richer, clearer and more expressive, ঠিক আছে? তো ভীষণ ইজি একটা টপিক কিন্তু ছিল এটা, তোমরা অনেকে হয়তো রিলেট করতে পারছো, বুঝতে পারছো, ভীষণ সহজ একটা টপিক ছিল। তোমরা আশা করি এখান থেকে তোমাদের এক্সামে আসলে তোমাদের কিন্তু কোনো কনফিউশন থাকবে না, বা তোমরা কিন্তু এটা অ্যাটেন্ড করে আসতে পারবে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই ছিল। যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে, ঠিক আছে? এছাড়া তোমাদের জন্য মানে কোর্স ফিটাও পুরো এখানে আমরা রেখে দিয়েছি Major এর জন্য এবং মাইনরের জন্য। চলো তো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.